ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার বেশিরভাগ সময়ের জন্য তুমি নিজেই দায়ী, কারণ তুমি নকল মানুষে ভরা পৃথিবীতে সকলের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করে যাও। বিষয়টা কিছুটা এমন, তুমি যা ভাঙনি তা ঠিক করতে থাকো। তুমি এমন লোকেদেরই বিশ্বাস করতে থাকো যারা তোমার যোগ্য নয়। তুমি তাদের কাছেই তোমার হৃদয় দান করে যাও যারা কেবলই এর সুবিধা নিতে আসে। তুমি আশা করতে থাকো যে তারা একদিন ঠিক বদলে যাবে, কিন্তু তারা তোমাকে একটু একটু করে ভেঙে ফেলতে থাকে। এই কারণেই তুমি সব সময় হতাশ হয়ে পড়ো, এমনকি ব্যবহৃত হও এবং অসহায় বোধ করো। তুমি এখানেই যদি না থামো, তাহলে যারা তোমাকে কষ্ট দেয় তাদের কাছে তোমার এফোর্ট দেয়া বন্ধ করো। এমনকি যারা তোমার খোঁজ খবরও নেয় না তাদের প্রতি অনুগত থাকা বন্ধ করো। লোকেদের তোমাকে অবমূল্যায়ন করতে দেওয়া বন্ধ করো। তোমার নিজের শান্তির দায়িত্ব শুধুমাত্র তোমার। তোমার নিজের সুরক্ষার দায়িত্ব তোমার। তোমার নিজের সীমা তৈরির দায়িত্বও তোমার। দয়ালু হও, কিন্তু অন্ধ হইও না। এই পৃথিবীকে তুমি যতটা নরম ভাবো, এই পৃথিবী কিন্তু ততটা নরম নয়। তুমি জ্ঞানী হও। তোমার হৃদয় আবার ভেঙে যাওয়ার আগে তুমি তাকে রক্ষা করো, কারণ এই পৃথিবীর মানুষ তোমাকে ভেঙে ফেলবে, কখনো জোড়া লাগাবে না। নিজের হৃদয়কে যদি জোড়া লাগাতে যাও, তাহলে নিজেকে শক্ত করো আর এই পৃথিবীতে একা বাঁচো। এই পৃথিবী এতটাই মায়াবী, যেখানে তুমি মানুষ চিনতে পেরেছো মনে করছো, সেখানেই তুমি ঠকে গেছো। কারণ এই পৃথিবীতে মানুষ চেনা বড়ই অদ্ভুত। তাই একটাই কথা বলবো, ভগবানের ওপর বিশ্বাস রাখো, বাকিটা জীবন ভালো কাটবে। রাধে রাধে।